এই, চলো। শুনছ? উঠো, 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 উঠো। গাড়ি চালাবে না? চলো।
না, আমার
না, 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 চলো, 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 উঠো, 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 নাইলে কিন্তু, হ্যাঁ, আমিও ঘুমিয়ে যাবো।
না, আমার
উঠো জলদি, গাড়ি চালাতে হবে। উঠো, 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 জলদি। আরে তাড়াতাড়ি উঠো, গাড়ি চালাতে হবে, বেলা চলে গেছে। জলদি, জলদি, জলদি।
কালকে চালাবো।
না, না, ওখানে চলো। উঠো, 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 উঠো। আরে না, মত জলদি। গাড়িটা এনেছে চালাতে জন্য, চালাতে ইচ্ছা করে না, না? চলো, না শিখলে কেমনে হবে? তো তোমার বৌদিকে ঘুমের থেকে উঠিয়ে এখন চাবি নিয়েছি, গাড়ি চালাতে নিয়ে যাব। দেখবে কেমনে করে গাড়ি চালাবে, ঠিক আছে? তো যদি কিবা ব্রেক ট্রেক যদি অল্প ই হয়ে যায়, দেখে থাকবে, তোমাদের ধরে রাখবে, হ্যাঁ, ঠিক আছে।
ধরবে কিন্তু।
তো চলো।
ফালি দিবে না কিন্তু।
তো এখন যাব আমাদের ওখানে ফিল্ডে, ফিল্ডে যাব।
ফিল্ডে যাব, চলো।
ঠিক আছে। তো এই যে চাবি নাও, এই যে ধরো, পাকড়ো।
আমার না ভয় লাগে গাড়ি চালাতে, তাও আমার চালাতেই নিয়ে যাবে, কি করবে? তবুও রিমোট দিয়ে কিভাবে কি করবো আমার মাথায় ঢুকেই না, আমাকে এতবার শিখিয়ে দিয়েছে তবুও পারছি না।
গাড়ি স্টার্ট করো।
Handle lock.
হ্যাঁ, লক খোলো। হয়ে গেছে। হ্যালো গাইস, তো আমি চাবি নিয়েছি, তো আমার বউকে গাড়ি চালানো শেখাবো, তো তোমাদের দেখে থাকবে, ঠিক আছে?
তো দেখো, তোমাদের বৌদি গাড়ি চালাবে, স্টার্ট দিয়েছে, ঠিক আছে?
দাদা বলেছিল, কোন পাউডার করছো?
দেখো মামা কোথায় যাচ্ছে? এদিকে গিয়েছে।
ওই, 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 গাড়ি যাচ্ছে।